যারা যারা শোনেন শোনেন কথা শোনেন, যারা এই দৌরত্ব দেখাচ্ছে একমাত্র পুলিশের সহযোগিতার জন্য এইরকম ক্ষমতা পেয়েছে। কথা বলে পুলিশ যদি নিরপেক্ষ থাকতেন ওদের এত ক্ষমতা নাই, যা ইসলামী জনগণের ক্ষমতাটা আছে। কথা বলে আজকে দেখেন আমাদের দেশে অনেক ইমানদার আছে না? আমরা যে ইমান এনেছি আর সাহাবারা যে ইমান এনেছিলেন, এই দুই ইমানের ভেতরে আকাশ পাতাল কম বাড়া। আজকে অনেক ইমানদার নিরাপদে আছে, ঘরের ভেতরে বিভিন্ন জায়গা নিরাপদে আছে, মশাও তাদের গায়ে পড়ে না। কথা বল। কিন্তু আমার আল্লাহ বলছেন কখন ইমান আনতে হবে, ইমান আনার এত তাড়াহুড়া নাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাব্বিশ বছর বয়সে ইমান এনেছিলেন। ওই ইমান আর আমাকে ইমান আকাশ পাতাল খুব বাড়া। আপনি কখন ইমান আনবেন? আল্লাহ তাআলা বলছেন ওয়ামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। ঈমান আনার কোটেশন, আপনাকে ঈমান আনতে হবে কখন? আগে তাগুতকে অস্বীকার করতে হবে, তারপর ঈমান আনতে হবে। আগে তাগুতকে অস্বীকার করতে হবে। কার কথা? এত তাড়াহুড়ো নাই ঈমান আনা। আমার বাংলাদেশে আঠারো কোটি ইমানদার, কিন্তু তাগুতের বিরুদ্ধে আমরা এখনো দাঁড়াতে পারি না। একমাত্র বাংলাদেশে যা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির ছাড়া তাগুতকে অস্বীকার করার একটা দল বাংলাদেশে দেখা যায় না। তাগুতকে যারা স্বীকার করে তারাই জেলে যায়, তারাই খুন হয়, তারাই গ্রেপ্তার হয়, তারাই মামলা খায়। কথা ঠিক কিনা? তাহলে আমরা তাগুতকে বাদ দিতে হবে আগে, তারপর ঈমান আনতে হবে। কার কথা? তাহলে পরিপূর্ণ ঈমান, শিরক মুক্ত ঈমান হলো তাগুতকে পরিত্যাগ করিতে হইবে। কার কথা? আমরা কি তাগুতকে বাদ দিতে পেরেছি? পারি না। আসুন তাহলে আমরা ঈমান এনেছি। এখন আপনি আমি যে পাক্কা ইমানদার, এটা আবার বোঝার কথা আছে। আল্লাহ তাআলা বলছেন কে খাঁটি ইমানদার, কে ভেজালালা ইমানদার। ইমানদার দুই প্রকার, একটা ভেজাল যুক্ত আর একটা ভেজাল মুক্ত। এখন ভেজাল মুক্ত কারা? আল্লাহ তাআলা কোরআনে বলছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত।
পরিষ্কার কথা খা, এই কথার ভিতর ভেজাল আছে। আলিমুলামা বক্তৃতা করি আমরা কি নিয়ে কি নিয়ে কোন যে সস্তা আবার ওয়াজ সেগুলো পকেটে করে নিয়ে যায় মঞ্চের সামনে বসি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যদি বাতিলের বিরুদ্ধে হুঙ্কার না দিতেন, ভারতবর্ষের ভিতরে সবচেয়ে বড় পীর হতেন। ওনার বাবা ফুরফুরা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। এই বাংলাদেশে মাস্টারের ছেলে মাস্টার হয় না, বক্তার ছেলে বক্তা হয় না, ইমামের বেটা ইমাম হয় না, কিন্তু এমন একটা সস্তা ব্যবসা আছে, পীর যদি মরে যায়, ছেলে যদি ক্লাস টেনও পড়ে তাও পীর হয়ে যায়। হ্যাঁ, কথা বল। কথা কি এই বলে ঠিক কিনা? তাহলে উনি উনি যদি পীর হতেন ওনার বাড়িতে টাকার বস্তা দেখো, কিন্তু উনি বেছে নিয়েছেন রসুলের আদর্শ। সে আদর্শটা কি? উনি বেছে নিয়েছেন পাক্কা ইমানদার যারা, তারা সংগ্রাম করে কার পথে? আপনারা কি সংগ্রাম আল্লাহর পথে করতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর।
তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের দুশমনেরা আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর।
তাহলে পাক্কা ইমানদারের সংগ্রাম করতে হবে কার পথে? কিসের জন্য? এই যে এক একজনের এক এক উত্তর, উত্তর হতে হবে এক। আমি কোরআন করি উদ্দেশ্য ইসলাম বিজয় করা, আমি তারাবিহ করি ইসলাম বিজয় করা, মাদ্রাসা করি ইসলাম বিজয় করা, মসজিদ করি ইসলাম বিজয় করা, আমি হজ করি ইসলাম বিজয় করা, আমি ইসলামের যে কোনো কাজ করি উদ্দেশ্য থাকতে হবে ইসলাম বিজয় করা। বাংলাদেশে প্রায় এই চুয়ান্ন বছরে ছাব্বিশ লক্ষের উপর হাজি আছে, যারা হজ করেছেন। হাজি ক্যাম্প থেকে তালবিয়া পাঠ করে মক্কা মদিনা ঘুরে আসে। ফেরত আসা পর্যন্ত ওনারা বলে ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। নিশ্চয় সমস্ত প্রশংসা আপনার। কার? সবচেয়ে বড় নিয়ামত, যত নিয়ামত আল্লাহ আপনার আছে তার ভেতরে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব।
এই যতগুলো হাজি সাহেব আমার বাংলাদেশে আছে, ওই তালবিয়ার যদি অর্থ প্রত্যেকটা হাজির মুআল্লিম যদি বুঝে দিতে, একটা মুআল্লিম বাংলাদেশে হাজি হতো না। হজটাই হলো বড় রাজনীতি কোনো ঠিক কিনা? তাহলে সবচেয়ে বড় নিয়ামত কি? আল্লাহর রাজত্ব। কি? আল্লাহর রাজত্ব। তাহলে আল্লাহর রাজত্ব করবেন। আল্লাহর রাজত্ব কি? কোরআন দিয়ে পৃথিবী, কোরআন দিয়ে কি চালাতে হবে? পৃথিবী। এখন এই পৃথিবী কোরআন দিয়ে চালাবেন, তাহলে এই আইনটা আপনি যদি কায়েম করতে না পারেন, আপনার ইসলামের নয়, মুসলমানের চরিত্রের ষোলো আনাই ঘাটতি থাকে না। এই যে কত হুজুর বসে আছেন, আপনারা আছেন, অনেক মানুষ যা হুজুরের কাছে দোয়া জানছেন, আসসালামু আলাইকুম।